করার পরে যখন 1000 বার ওভার করলাম, তখন চোখের সামনে ছোট ছোট বিন্দুর মতো অনেক উজ্জ্বল সাদা ধবধবে এগুলো এসে আস্তে আস্তে অনেক বড় হয়ে যায়।
1000 বার ওভার করলাম, চোখের সামনে ছোট ছোট অনেক সাদা ধবধবে এসে
এই বড় এই জায়গায় আমাকে বিভিন্ন কিছু দেখায়, বিভিন্ন আকাশ দেখি, কাবা দেখি, এরকম অনেক কিছু দেখানো হয়েছে।
বড় এই জায়গায় কিছু দেখায়, আকাশ দেখি, এরকম অনেক
শুরুতে যেটা দেখছি সেটা হচ্ছে এই আলোটার মাঝে একটা মুকুট উঠতেছে, বলতেছে এটা আপনার জন্য, মানে এটা আপনার জন্য, এভাবে বলতেছে।
যেটা দেখছি এই আলোটার মাঝে একটা বলতেছে এটা আপনার জন্য, এটা আপনার জন্য।
তারপর আবার দেখলাম এই বইটা আলোটা চলে গেলো।
তারপরে
আবার দেখলাম যে কাবা ঘর, তবে কাবা ঘরের চত্বরটা অনেকটা খালি।
আবার আবার দেখলাম কাবা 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 ঘর, তবে কাবা ঘরের চত্বরটা অনেকটা খালি।
এরপরে আরো অনেক কিছু মানে বিভিন্ন আকাশ, বিভিন্ন কিছু মানে এই আলোর মধ্যে একের পর এক আসতে থাকলো।
কিছু মানে বিভিন্ন আকাশ, কিছু
তো আলহামদুলিল্লাহ আমলটা আমি আজকে থেকে শুরু করেছি। দোয়া চাই উস্তাদজি, আর যেন শেষ করতে পারি।
শুরু করেছি, দোয়া চাই
আর এটা কতদিন করতে হবে একটু অনুগ্রহপূর্বক জানাবেন উস্তাদজি, ঠিক আছে?
শেষ করতে পারি। আর একটু জানাবেন,
আমলটি কতদিন করতে হবে উস্তাদজি একটু জানাবেন, ঠিক আছে?
আমলটা কতদিন করতে হবে জানাবেন, ঠিক আছে?
ধন্যবাদ।